না জানিলে জেনে নাওনা, জেনে শুনে ভুল করো না। এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারীর দান, আমার গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নিয়তের প্রাণ, আমার গৌসুল আজম। না জানিলে জেনে নাওনা, জেনে শুনে ভুল করো না। এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারীর দান, আমার গৌসুল আজম মাইজভান্ডারী। ঠিক কিনা? গৌসুল আজম মাইজভান্ডারীর এক একটা খলিফার দরবার এক একটা হেদায়েতের টাওয়ার হয়ে, এক একটা সুন্নিয়তের পিলার হয়ে আজকে সুন্নিয়ত তাদের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা? এক একটা দরবারের লক্ষ লক্ষ অনুসারী, আর যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর 10 জন গোলাম আছে সেখানে ইয়া নবী সালাম আলাইকা জারি আছে, ঠিক কিনা? যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর 10 জন গোলাম আছে সেখানে ঈদে মিলাদুন নবী জিন্দা আছে, ঠিক কিনা? যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর 10 জন গোলাম আছে সেখানে ওরস ফাতিহা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সেখানে প্রতিষ্ঠিত আছে, ঠিক কিনা? আর ও গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম নাই যে বাংলার জমিন উতাইলে গ্রাম অনে তোয়াই পাইতেন না, পাইবেন না। আপনি যেখানে যাবেন রাত্র 2টা বাজে নেমেও আপনি যদি বলেন আমি চট্টগ্রাম মাইজভান্ডার দরবার শরীফের পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছি, আপনি দেখবেন আপনার সেবার জন্য 2, 4, 5 জন রেডি হয়ে গেছে, ঠিক কিনা? তো সুতরাং আমরা, আমার giash_uddin_tahiri বাবাজি সবসময় একটা কথা বলে, আমি খুব মনে প্রাণে সেটা বিশ্বাস করি যে মাইনাস নয়, ঠিক কিনা? ম্যানেজ করতে হবে। আমরা রসুলের গোলাম, আমরা ভালোবেসে আমাদের বুকে আঁকড়ে রাখতে হবে, ঠিক কিনা? হবে কি হবে না? সবাই এক টেবিলে বসতে হবে, আলোচনা করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক কিনা? সুন্নিয়তের খেদমতে একটা পীর মাশায়েখ জোটও আসবে ইনশাআল্লাহ। তো সুতরাং এই পীর মাশায়েখ জোটের মধ্যে ছোট দরবার, বড় দরবার, মধ্যম দরবার, সব রকমের দরবার যুক্ত থাকবে, ঠিক কিনা? আমরা নবীর উম্মত, আমাদের মধ্যে ভেদাভেদ দলাদলির কোনো প্রয়োজন। আজকে দেখবেন এই তৌহিদি জনতা নাম দিয়ে আজকে কবরের লাশ পর্যন্ত নিরাপদ নাই, ঠিক কিনা? আবাজি এল্লে জিল্লতি এল্লে বর্বরতা ইসলাম কখনো চোখে দেখে নাই, ঠিক কিনা? দেখেছে? আমার নবী ইহুদির সম্মানে দাঁড়িয়ে যেতেন, সাহাবায়ে কেরামরা বলেন ইয়া রাসূলুল্লাহ ওয়া হুয়া মিনাল ইয়াহুদ, এই যে যার লাশ যাচ্ছে সেই তো ইহুদি। আমার নবী বলেন সে কি ইহুদি নাকি অন্য কিছু, আমার সেটা দেখার বিষয় না। সে যে আমার কলেমার দাওয়াত গ্রহণ করে নাই, সে যে জাহান্নামে যাবে, আমি নবীর অন্তর তার জন্য ব্যথিত হয়ে যাচ্ছে। ঠিক কিনা? এমন দয়ার নবী, মায়ার নবীকে, ইসলামকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর ওলিদেরকে ভালোবেসে। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমি আর বেশি সময় আপনাদের মাঝে নেব না। উনি অনেক দূর থেকে এসেছেন মেহমান, তিনি বয়ান করবেন, আবার মাহফিলে চলে যাবেন, যেহেতু রবিউল আউয়াল মাস। আল্লাহ পাক তার কাছ থেকে আমার পেয়ারা নবী মিল্লাত মাযহাবের জন্য খেদমত নিচ্ছেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহ আমাদের সকলের আজকের এই আসা যাওয়া বসাকে কবুল করুন, আমিন। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার নিয়ে কেউ কখনো কোন রকম বেয়াদবি করবেন না। কারো যদি ভালো না লাগে যাওয়ার দরকার নাই, কিন্তু আওলাদে রাসূলকে নিয়ে বেয়াদবি করে এজিদের কাতারে নিজের নাম লেখাবেন না, ঠিক কিনা? ঠিক কিনা? এত ফতোয়া, এত মাজার পূজারি, এত কিছু, এত ভণ্ড, এটা শিরিকি বেদাতি, এত ফতোয়ার পরেও মাইজভান্ডার দরবারে মানুষ বাড়ে না কমে? আর একটু জোরে, বাড়ে না কমে? আপনাদের পাহাড়তলির জমিনে দিন দিন মাইজভান্ডারি বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? সমস্ত আওলাদ রাসূলদেরকে আমরা ভালোবেসে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করে যাব, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক নবী প্রেমিক তরুণ পরিষদের উদ্যোগে আজকের এই নুরানি ইমানি মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন। আমার পেয়ারা নবীর কদমে আজকের এই নুরানি মাহফিলের সমস্ত খেদমতকে আল্লাহ আপনি কবুল করে নিন। উলামায়ে আহলে সুন্নাতগণ যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের উপস্থিতিকে, শরিকানাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রশাসনিকভাবে মিডিয়ার পক্ষ থেকে যারা এই মিলাদুন নবী মাহফিলকে সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন, যারা মুরব্বিয়ানে কেরাম, এলাকার ব্যবসায়ী বৃন্দ, মুরব্বিয়ান যারা উপস্থিত থেকেছেন, প্রত্যেকের খেদমতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদেম হিসেবে কবুল করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদেম হিসেবে কবুল করেন। মরণ পর্যন্ত আমার নবীর মিলাদ ও কিয়াম সালাতু সালাম যেন আমাদের জবানে জারি থাকে, আল্লাহ সেই তৌফিক দান করে দিন। নিঃশর্তভাবে বিনা দলিলে আমার নবীকে যেন আমরা ভালোবাসতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়াসাব্বিত আকদামানা আলাল কুরআন ওয়া আলা সুন্নাতিন নবিয়্যিকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বতুফাইল হুজুরপুর নূর হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বতুফাইল ইমামুল আউলিয়া হুজুর গৌস পাক শাহিন শাহ বাগদাদ ওয়া হুজুর ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্ক কালামায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।